আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি বাতান বাড়ী এগ্রো, বিশাল গরুর সমাহার এবং সুন্দর সুন্দর গরু আছে। যারা আসলে এই 2025-এ কোরবানিতে গরু দিতে চাচ্ছেন, কোরবানি দিতে চাচ্ছেন, আমার সাথে থাকেন। আমরা বাতান বাড়ী এগ্রোর সকল তথ্য দেওয়ার চেষ্টা করব এবং সুন্দর সুন্দর কিছু গরু আছে এটা দেখার মতো, কোরবানি দেওয়ার মতো। আমার সাথে থাকেন, কেউ স্কিপ করবেন না দয়া করে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কামাল ভাই কেমন আছেন?
আপনি ঢাকা থেকে কবে আসছেন?
আর তো আজকে আসলাম, আপনি আসবেন শুনলাম, এই জন্য দেখলাম যে কামাল ভাই যেহেতু আসবে।
মাশাআল্লাহ, গরু বাই করে শুরু করছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাই করতেছি আর কি আপনি।
দর্শক দেখেন, মজার ব্যাপার হলো যে আপনার ভিতরে গোয়ালের ভিতরে প্লাস বাইরে সব একই কালার।
হ্যাঁ,
এইটা কেন বলেন তো আগে, এই সব এক কালার কেন?
আসলে তো রেড কালারটা আমার পছন্দ, আমি রেড কালার পছন্দ।
আচ্ছা,
আর কোরবানির জন্য আমি না, সবারই পছন্দ রেড কালার।
মাশাআল্লাহ। দর্শক
আমি নিজেও মনে করেন যখন কোরবানি দিতে যাই, দিচ্ছি এতদিনও আমি লাল কালারই আনছি। মানে রেয়ার যদি মনে করেন যে পাই নাই বা মেলে নাই সেটা দুই একটা, কিন্তু আমি যতদিন দেন কিনছি আমি রেড কালারই কোরবানি দিচ্ছি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে থাকেন, স্কিপ করবেন না। বাতান বাড়ী এগ্রো, এই নামটা কেন সেটাকে বলেন?
আপনি যখন আসছেন বা চারিদিকে তাকাইছেন, এটা কি দেখছেন বলেন তো?
হ্যাঁ, চারিদিকে ফাইন, একদম জমিকে জমি, বাতানের মতোই একদম।
আর বাথানের মতো, বাথান কোনটা মানে কি চারিদিকে গ্রাম নাই, এটা মাঠের মাঝখানে।
হ্যাঁ, নাই নাই নাই, এই পাশ দিয়ে।
এটা কিন্তু এটাও মাঠের মাঝখানেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে যে বাড়িটা, এটা বাথানের মতো আমরা পরে এসে করছি।
হ্যাঁ,
এই এলাকার মধ্যে কোনো বাড়ি নাই, এটা মাঝখান একবারে শেষ শেষ পুরা।
মানে একদম শেষ, পুরা ইয়ের মধ্যে
এই যে এইদিকে পশ্চিম উত্তর চারিদিকে, উত্তরে এটা আমাদের, তারপরে জমি, এটা বাথানি।
বাথানি, মাশাআল্লাহ।
আপনি দেখেন চরের মধ্যে যাবেন এরকম বাথানি, দেখবেন মাঝখানে এটা, এই জন্য এটা নাম, মানে ওই থিম থেকে এটা বানা হয়েছে বাথান।
হ্যাঁ
আর বাথান বাড়ি মানে কি জানেন?
হ্যাঁ,
এটা ভালো গরুর সমারোহ, মানে কি সেখানে ন্যাচারাল অর্গানিক জিনিসই খাচ্ছে। ওখানে তো বাথান মানে কি খোলা মেলায় গরু পালন হচ্ছে, এটা তো তাই।
আচ্ছা আচ্ছা, রাইট,
এটা এই যে ধান কেটে এলে দেবে, গরু সব ছেড়ে ছাড়া থাকবে এখানে, আবার এসে গোলে শুয়ে থাকবে।
আচ্ছা,
এটা বাথান বাড়ি
মাইন, মাশাআল্লাহ। তো এটা শুরুটা ছিল কতদিন আগে?
না, এটা গরু আমরা বেশ এটা তো আমাদের নতুন জায়গা বাথান, কিন্তু আগের থেকে আমরা গরু অনেকদিন আগের থেকে পালি।
আচ্ছা
আমাদের ভিতরে কিন্তু আর গাভীও আছে, আপনাদের দেখেন নাই গাভীও আছে, আমরা পালি এটা অনেক দিনই, প্রায় 10-12 বছর হলে আমরা হয়তো এত এবার যত ব্যাপকভাবে হচ্ছে ওরা হয়তো 5টা 7টা করে আইরে গরু আমরা পালি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোরবানি আমাদের জন্য একটা লাগে, আর মনে করেন যে আমরা পালি এটা।
এটা আপনার খামার বাড়ি, তাই না? আপনি তো মূলত ঢাকা বেশি, তো কি মনে করে আপনি এই সালে এই খামারে চলে আসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঢাকায়।
আসলে আপনি কিন্তু ঢাকা অনেক ব্যবসা বাণিজ্য আছে আপনার, যাই থাক মার্শাল্লাহ, তারপরে আপনি সুন্দর একটা বাড়ি করছেন গ্রামের। এইটা আসলে এই বাতান বাড়ি, আসলে এই খামারে আসার উদ্দেশ্যটা কি? কোনো শখ থেকে না কিভাবে?
আসলে কি প্রত্যেকটা মানুষের একটা ভালোবাসা, ভালো লাগার জায়গা থাকে।
আচ্ছা
আপনি মনে করেন কি এই দেশের মানুষ যাকে টাকা পয়সা যাই কিছু হয়েছে, এ যে কেউ দেখা যায় আমেরিকা যেতে ভালো লাগে, কেউ সুইজারল্যান্ডে ভালো লাগে, কেউ কাশ্মীর যাইতে ভালো লাগে। আমার আসলে গ্রামে ভালো লাগে। মানে গ্রাম বলতে তো আর মানুষের গ্রামে গেলে তো হবে না, আর আমার যেখানে গ্রাম সেখানেই না আমার ভালো লাগবে, এখানে পরিচিত আছে সব, এটা আমার নারী পোতা জায়গা, এটা আমার ভালো লাগে বলে আমি এখানে করছি।
আচ্ছা আচ্ছা
আর কি আমি বেড়ানোর জিনিস, এই যে মনে করেন যে একটু অবসর পাইলে, আর আমি সাভারে থাকি তো, এখান থেকে আসতে তো 2 ঘন্টার ব্যাপার, আপনার ঢাকা যাইতে 2 ঘন্টা লাগে, আমার এখানে আসতে 2 ঘন্টাই লাগে সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম।
এখানে তো আর রাস্তাঘাট এমন ভালো হয়ে গেছে, এই বাড়ি বন্ধ আসতে তো গাড়ি একবারে যাই লাগে না।
হ্যাঁ <laughs> রাইট।
কাজেই এখানে আসতে ঢাকা যাওয়ার চেয়ে ওই নিরিবিলি জায়গাটা এখানে আমি কাটাই আর কি, প্রায় আসি মাসে 2-3 বার করে আসি। আর এই গরু পালাটা এটা লাভের জন্য না, এটা শখ।
আচ্ছা,
প্রত্যেক মানুষই একটা নেশায় বাঁচে।
আপনার টোটাল গরু আছে কতগুলো?
20টা আছে,
তাদের সবগুলো সেল হয়েছে কতগুলো? সবগুলোর মধ্যে ও বিশ্ব তো নটা সেল হয়ে গেছে।
9টায় সেল হয়েছে, সেল হয়ে গেছে। হ্যাঁ,
মানে এত মানে আসলে কালেকশন ভালো তো আপনার
না না, যে আসছে সে দেখেই নিচ্ছে আর কি।
মার্শাল্লাহ। না না না,
আমরা ওটা ঈদ পর্যন্ত লালন পালন করে দেবো।
দর্শক দেখেন আমাদের কিন্তু কেনা বেচা শুরু হয়ে গেছে, তার মানে ওনার যে কটা গরু আছে তার অর্ধেক কিন্তু বিক্রি হয়ে গেছে। আর কিছু গরু আছে দেখতে থাকেন, আমরা সুন্দর সুন্দর কিছু গরু আছে যেগুলো আসলে সবচেয়ে মেন কথা ওনার যে প্রথমে বলছি আমি যে ওনার যে টার্গেটটা হলো একই কালার, যেটা আসলে সৌন্দর্য আপনার কোরবানির জন্য মার্শাল্লাহ।
হ্যাঁ,
এটা আপনি যদি দাম আমি জানি না, পয়সা আমি জানি না, কারণ কোরবানি গরু তো কখনো টাকা দেওয়া হয় না, পয়সা দেওয়া হবে না, আর এগুলো চয়েস করে নিতে হবে, চয়েসের উপর।
দাম আসলে টাকা দেওয়া হয় না, না না না, চয়েসের উপরে।
দেখতে থাকেন, আমরা এখন গরুগুলো বাই করে দেখাবো মার্শাল্লাহ।
এটা আমাদের, এটা শাহিওয়ালি, আমাদের দেশি এবং শাহিওয়ালের একটু ক্রস আছে। এটা এটা 2 দাঁত আছে।
কয় দাঁত এটা? ওজন কত আছে মার্শাল্লাহ? তাও
এটা ওজন আছে 500 আপ।
500 আপ। বাজেট কেমন চাচ্ছেন?
বাজেট এগুলা মনে করেন যে 2,80,000।
2,80,000। এটা কি একদম নাকি আস্কিং প্রাইস কোনটা?
আজকে প্রায় হয়তো আলোচনা সাপেক্ষে এটা আমাদের, তবে আমরা বেশি ফাঁকা ছাকা নাই আর কি, কারণ আমরা তো আসলে আপনার প্রাইস বর্তমানে গরুর জানেন যে কী অবস্থা, আর ভালো গরুর যে একটা প্রাইস এটা কিন্তু আপনাকে বলতে হবে না।
আলোচনা সাপেক্ষে। না তা অবশ্যই। কি অবস্থা, রাইট।
গরু কিন্তু মেলা আছে, এই গরু আপনার 30,000 40,000 কমেও কেনা যায়।
কিন্তু মার্শাল্লাহ দেখতে না, ইয়াগুলো ফাইন, গজও ফাইন, ইয়ে ফাইন, হ্যাঁ মানে সৌন্দর্য কোরবানি দেওয়ার মতো করে।
মার্শাল্লাহ কিন্তু এই চয়েসের পাইবেন না, এই কালার চুজ কালার বা চারিদিকেই মানে সৌন্দর্য।
হ্যাঁ, কোরবানি তো সৌন্দর্য জন্যই হয় মার্শাল্লাহ।
হ্যাঁ, কোরবানি দিলে পারে এটাই।
দর্শক দেখতে থাকেন, এইটা এটা কি জাতের ভাই?
এটা আসলে নেপালি ঘির, দেখেন মাথাটা কিন্তু নেপালি ঘিরের একটা ই আসে, তবে গরুটা এটা নেপালি ঘির গরু।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই গরু কিন্তু রেয়ার, দাঁত দুইটা, হ্যাঁ দুই দাঁতে।
দাঁত কটা? বা কি
এগুলা অনেক বড় হবে, বিশাল।
মাত্র দুইটা? আরো তো বড় হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়, এগুলো জাতি বড় গরু।
এখন মোটামুটি ওজন কত হয়েছে?
এরা ৫৫০-র উপরে আছে, ব্যাপক।
৫৫০-র উপরে
এর মধ্যে ভুঁড়ি নাই, পুরাটাই মাংস। এটা
না, আপনি প্রায় গরুগুলো কিন্তু একদম পেটা।
পেটা, এটা হলো ওই যে আমাদেরই কয় না, ওই যে নীলগাই, ইন্ডিয়ান নীলগাই, একবারে সেম।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি নীলগাইয়ের দেখেন, যে নীলগাইয়ের যে ছবিগুলো আছে এটার হাতে মিলে যায়।
হ্যাঁ। বাজেট কেমন চাচ্ছেন?
এটা 3 লাখ চাচ্ছি, এটা
3 লাখ। ওজন কেমন আছে আনুমানিক তাও? লাইভ ওয়েট ৫৫০ আপ
৫৫০-র আপ আছে। এটা তো হিলে গরু, এগুলো এর মধ্যে ভুঁড়ির মধ্যে
একদম মার্শাল্লাহ। না এগুলো গরু তো সহজ আছে আপনি মার্শাল্লাহ। ভাই এটা কি জাতের?
এটা আসলে আমাদের এই যে ছিব্বি একটা ক্রস, ছিব্বি জাত আছে না, এদের লম্বা, হ্যাঁ ব্রাহ্মা ক্রসের মতো, ব্রাহ্মা, হ্যাঁ হ্যাঁ ব্রাহ্মা ক্রসের মধ্যে যে এর যে চুজটা অনেক বড় এবং এটা অনেক লেন্দি গরু, অনেক লম্বা গরু, বেশ ব্যাপক লম্বা গরু।
হ্যাঁ কিছুটা কিছুটা কিন্তু ইয়ার মতো লাগে, মানে এই যে হ্যাঁ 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 কিছুটা আগে আগে দাও। ফাইন ফাইন, হুম ফাইন ফাইন। ও লম্বা তো ফাইন। তো ওজন কতটুকু আছে এটা?
এটা 600 মতো আছে, 600 একটা আপই হবে, হ্যাঁ আপ হবে এটা 600 আনুমানিক।
600 আপই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাজেট কেমন চাচ্ছেন?
এটা 3,80,000 চাচ্ছিলাম।
3,80,000।
হ্যাঁ
দর্শক সবগুলো প্রাইস কিন্তু আস্কিং প্রাইস, এটা কিন্তু আসলে ওনার নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে আছে, ডেসক্রিপশনে আছে, আপনারা দেখে নেবেন।
আজকের ব্যাপার, হ্যাঁ আপনারা আসেন। হ্যাঁ হ্যাঁ
দাদার জিজ্ঞাসা কোনো দরকারই নাই।
না না দুই তাঁতি সব আমার।
ওজন কেমন আছে এটা?
এটা ৪৫০ আপ আছে, ৫০০-র কাছাকাছি গেছে। এটা একটু খাটো কিন্তু গরুটা মোটা বেশি।
বাজেট কত চাচ্ছেন?
এটা ২.৫ লক্ষ টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা আগেটা কত বাজেট চাচ্ছিলেন মনে নাই তোরে?
৮০, হ্যাঁ ২,৮০,০০০,
80 মার্শাল্লাহ। আর এটা হলো 2,50,000।
২.৫ লাখ ৫০। হ্যাঁ
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু শেষ করি নাই, সব শুরুই করছি মনে করেন।
গরু একটা ইয়া মানে পাকড়া গরু পছন্দ করে তো অনেকে, এটা কিন্তু পাকড়ার একটু আছে।
হ্যাঁ না আপনার কালেকশন ভালো মার্শাল্লাহ।
হ্যাঁ
তো এখানে কি খায় দেয়, কি করেন আপনারা? এর মধ্যে কি ভুট্টা, আচ্ছা ভুসি, এটা লবণ,
ভুট্টা, এটা হলো শুধু ভুট্টা, ভুট্টা আর আছে হলো ভুসি, ভুসি, এটা হলো ভুসি, ওটা লবণ, আর এটা হলো শুকনা ধানের গুঁড়া। এই তিনটা হলো আমরা। আর ঘাস আছে পর্যাপ্ত, প্রায় 6 বিঘা জমির ভিতরে ঘাস আছে, 6 বিঘা জমিতে ঘাস লাগানো।
আর ঘাস কিরকম আছে? ঘাস কেমন তাও? এত ঘাস লাগে তখন আপনারা কি ঘাস বেশি খাওয়ান?
জি, সর্বোচ্চ ঘাস এটা আর ঘাস আর কিছু খেয়ে।
এটা কখন দেন?
এটা হলো সকালে 2 কেজি করে, বিকেলে 2 কেজি, তিনটে মিলে 2 কেজি করে প্রতিদিন, 4 কেজি প্রতিটা গরুকে।
প্রতিদিন। আর ঘাস কখন কখন দেন?
ঘাস হলো এটা খাওয়ানোর পরে পরে ঘাস দেওয়া হয়, এটা খাওয়া শেষ ঘাস দেবো।
ফাইন, এই জন্য গরুগুলো ই আছে, শক্ত আছে। কিন্তু আপনার একটা জিনিস খেয়াল করে দেখছি, আপনি ইয়াত কিন্তু মানে যে লেবার আছে তার একটা ফ্যান আছে যেখানে থাকে, কিন্তু গরুর তো একটা ফ্যান নাই।
হ্যাঁ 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 না ফ্যান দেয় নাই কারণ হলো আসলে আমরা গরুটা মার্কেটে কোথায় করবো সেটা কিন্তু এখন আমরা জানি না।
কেন বলেন দেখি? আচ্ছা
আমরা যদি মনে করেন যে এখানে আমি গরুটা সেল করতে না পারলাম, তাহলে কিন্তু আমার হাটে নিয়ে যাবে।
আচ্ছা,
আমরা হাটে কি ফ্যান আছে?
না
তাহলে আমি গরুটা বান দিলে তো এই গরুটা অনেক ক্লান্ত হয়ে যাবে, ফ্যানের জন্য ওরা আরও অসুস্থ হয়ে যাবে। এবং আমার তাহলে যে গরুটা নিয়ে যাবে, ঢাকা শহরে তো এই গরু রাখার জায়গা নাই, সে ফ্যানটা কোথায় পাবে?
আচ্ছা,
অতএব কি ও এখন ও সয়ে গেছে, এই যে গরমে একটা ধীরে ধীরে তো শীতের টানে একটু একটু গরম হচ্ছে, তারপরে হচ্ছে, তারপরে হচ্ছে, ও কিন্তু সয়ে গেছে।
হ্যাঁ,
আমার গরু কিন্তু গরমে ক্লান্ত হয় না, এটা না নন ফিল, না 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 ফিল নাই, গরুর ফ্যান নাই না।
না আমি তো একটা ফ্যান নাই। হ্যাঁ, মানুষের ফ্যান আছে, গরুর ফ্যান নাই।
এটা হলো যে আমার অতিরিক্ত মানে আর হলো এক খাবারেরই আছে। আপনি এখন এটা 100% আপনি 90% যারা গরু পালে তারা মুরগির ফিট খাওয়ায়, ওটা অত্যাধিক গরম। ওই গরু দেখবেন যে ফেনা উঠে গেছে, গরমে ক্লান্ত হয়ে গেছে। ব্রয়লার মুরগি কেমন, ব্রয়লার মুরগি এখন দাম কমে গেছে, গরম পড়ছে দাম কমে গেছে, কি জন্য?
হ্যাঁ,
কারণ পাইল পারতেছে না।
দেখতে দেখা যাচ্ছে না।
হ্যাঁ গরু তো ডিফারেন্স কিছু না, কারণ ব্রয়লার মুরগি খেলে ওটা মাংসের চেয়ে পানি জমে বেশি।
কি দুই বন্ধু কি করতেছেন?
এই একটু গল্প করতেছি, আসলে আসলে তো আমরা দুই বন্ধু এখানে থাকি, কারণ না উনি আর থাকে সিরাজগঞ্জে,
মানে উনি কি ঢাকায় সেটেল?
আমি কাজীপুরেই থাকি।
আচ্ছা,
ঢাকা থেকে যখন আসে মনে করেন দুইজন অধিকাংশ সময় একসাথেই কাটানো হয়।
মাশাআল্লাহ।
এটাই। আর লোকও আর সবাই কর্মজীবী তো আমাদের এলাকার লোক, আসলে বন্ধু বান্ধব ঠিক মতো পাওয়া যায় না।
হ্যাঁ,
এখন ওই যে আসার সময় সিরাজগঞ্জ নেমে আবার লইয়া ধরে নিয়ে যতদিনে আসি আর কি, নিয়ে এখানে এসেই মনে করেন যে যতক্ষণে এই যে দিক সারাদিন থাকলাম, আবার বিকালে দুই দিন চলে যাবো,
আচ্ছা, হ্যাঁ, আড্ডা উড্ডা মারেন।
আর যাওয়ার সময় একসাথে
সিরাজগঞ্জ নামে দিতে আমি ঢাকা বিলে চলে যাবো। তাছাড়া যে বর্তমান যে খাদ্য যে দাম, খাবার দেখা যায়, তাতে আসলে কোনো খামারই যে খুব একটা প্রফিট করতে পারবে এটা আমার মনে হয় না। মানে একজন মানুষ একটা বাড়িতে গরু পালে, সে কিন্তু হিসাব করে পালে না। সে মনে করে যে আমার এখানে অনেক অটো চালায়, সারাদিন অটো চালায়, ফুট করে 2 কেজি ভুসি বা এক মুঠা দুই মুঠা ঘাস এনে দিল, তার ওই অটো চালকের মধ্যে ছিল, ও কিন্তু হিসাব করে নাই আমার কয়টায় গেল।
2 কেজি।
Right right right.
তার গৃহিণী হয়তো পালতেছে। কিন্তু যারা প্রকৃত খামারি তাদেরটা যদি আপনি চিন্তা করতে যান, কমার্শিয়াল ফার্মে এরা লাভ করতে পারবে না।
কমার্শিয়াল যা
আমরা হলো তো গ্রাম পর্যায়ে, কিন্তু ঢাকা শহরে কিন্তু জিনিসটা আলাদা, কারণ ঢাকার লোকজন কিন্তু আসতেছে। একটা গরু খামারে দেখলে খুবই সুন্দর দেখা যায়, আপনারা দেখছেন আমার গরু কত কত সুন্দর। আমি যদি এই খামার থেকে এই গরু বিক্রি করতে না পারি, এই গরু যদি আমি ঢাকা নিয়ে যাই, যদি কোনো হাটে বা কোনো জায়গায় রাখি, এই গরু 3-4 দিন কিন্তু গরু খাবে না, কোনো গরুই খাবে না। এটা মানে ওর একটা নিয়ম আছে, ওকে কি খাওয়ানো হয়, কোন পরিবেশে রাখা হয়। এটা শুধু গরুর ক্ষেত্রে না, প্রত্যেক মানুষের ক্ষেত্রেও।
মানে হাসা।
হ্যাঁ, এটা হাসা, একবারে অরিজিনাল হাসা, দেখেন একবারে এই যে গোলাপি কালার, একবারে হাসা গরু।
হ্যাঁ, এলা কোথায় কালেকশন করা এই হাসাটা?
এটা এটা আমাদের না, এটা আমার, এটা এলে কি আমার অনেক দিনের শখ একটা হাসা গরু আমি আনলাম, আমার কিন্তু একটাই আছে, কিন্তু আসলে আমি খুঁজেও পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হঠাৎ করে একদিন দেখি যে এই গরুটা আমার চান্দাইকোনা হাটে, আমি কোনো দাম আদামি না, ও যেভাবে চাইছে আমি অমনি নিয়েছি।
আচ্ছা,
আমার তো ছোট ভাই আমাকে বকাঝকা।
এখন কতটুকু হয়েছে তাও ওজন?
এখন 500 মানে একটু কম আছে, একটু কম আছে, 500 হয় নাই।
500 টাকা কম আছে না? দাঁত কটা?
দাঁত দুইটা, হ্যাঁ সব দুই দাঁতের কারেকশন।
আপনি তো সব দুই দাঁতের কালেকশন।
আমার দাঁতা ছাড়া গরু নেই, সবটি আর যত আছে ছোট বড় সব দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, কোরবানি দেওয়ার মতো গরু দর্শক।
হ্যাঁ একবারে, হ্যাঁ একবারে।
বাজেট কেমন চাচ্ছেন এটা?
এটা 2,80,000।
2,80,000। দর্শক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়া রিয়া
হাসা গরু তো, হাসা গরু তো আসলে একটা রেয়ার, মানে কিন্তু এটা কিন্তু এই সব মানুষ নিবে না।
রেয়া রিয়া। দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু শেষ করি না, আরও কিন্তু আছে, অনেক গরু আছে।
হ্যাঁ,
কি জাতের?
এটা তো শাহিওয়াল, শাহিওয়াল, তবে এটা একটা ডিফারেন্ট গরু, একবার ব্রাহ্মার মতোই, ব্রাহ্মার ক্রস, ব্রাহ্মার ড্রেস।
শাহিওয়াল। আচ্ছা, কিছু ক্রস ফার্মের কিছু ডিজি আছে।
দেখেন এর হাত পাগুলো কত মোটা, আর পাছাটা কি একবারে মনে হয় যে এই যে জল হস্তি আছে না, পিছনটা একবার সেম।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন আছে মার্শাল্লাহ।
তারপরে এক ব্যাপক। এই দেখেন এখন ক্যামেরা ঘুরলে দেখবে, দেন সামনের এটা কত চওড়া।
ওজন কতটুকু হয়েছে তো আনুমানিক? তাও 550।
এটা 550 হয়ে গেছে।
বাজেট কেমন চাচ্ছেন?
এটা 3.5 লাখ চাচ্ছি।
দাঁতছে কয় দাঁত?
দুই দাঁতের, সবগুলো আমার দুই দাঁতের গরু, চার দাঁত না।
দর্শক একটা জিনিস খেয়াল করে দেখতেছি, ওনার যে কালেকশনগুলা মানে সবগুলো কিন্তু দুই দাঁত, কারণ তিন দাঁত কিন্তু একটা কথা, মানে সবগুলো কিন্তু আরো 2-1 বছর পালা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পালা যাবে এই গরুটা, আরো 1-2 বছর পালা যাবে এই গরুটা।
হ্যাঁ ভাই, এইটা কি জাতে বলুন দেখি।
এটা শাহিওয়ালি, এটা পিওর শাহিওয়াল। আর মাথা দেওয়ার চোট দিলে আর পিওর শাহিওয়াল, এর মধ্যে ভেজাল নাই, ভেজালহীন।
দর্শক দেখেন, একজন লোক শহরে থাকে আর তার কালেকশন কি, হ্যাঁ মনে হয় যে কত বছর অভিজ্ঞ।
শাহিওয়াল মোটামুটি আর কি।
হ্যাঁ
বাপ চাচা বা দাদারা তো কৃষকই ছিল, গরু দিয়ে তো পালা পোষা করছে, আমরা কি শহরে নাকি?
হ্যাঁ, ওজন কতটুকু আছে আপনার? এটা
এটা 500 আছে, 500 কিছু 5, এটা 2,80,000 হলে নিতে পারবে Asking price.
500। বাজেট কেমন চাচ্ছেন? আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত,
তার মানে এটা দুই দাঁত <laughs> সব।
চার দাঁত দেখাইতে পারলাম না আমি, বড়টা আমি চার দাঁত দেখাইতে চাইছিলাম, কিন্তু আজকে আবার দেখলাম যে সবগুলো দাঁতটা দেখি, ও চার দাঁত হয় নাই, কারণ আমি দুই দাঁত যেভাবে নিয়ে আসছিলাম আর পরে নাই, ও দুই দাঁত চার দুই দাঁতই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
পিওর দেশি, এর মধ্যে কোনো ভেজাল ছাড়া আপনি একবারই দেখা যাচ্ছে এটা এক পিওর দেশি।
আচ্ছা
এটা আমার বাড়ির উপর থেকে সংগ্রহ করা গরু আমাদের।
আচ্ছা, একটা জিনিস খেয়াল করতেছি, আপনার সবগুলো কিন্তু একই কালার,
হ্যাঁ হ্যাঁ, কালার একটা মানে কি রেড কালারটা আমার পছন্দের।
মানে আপনি মানে হাটে গেলে বা যেখানে কেনেন অন্য কালার পছন্দ না।
না না, রেড কালার ছাড়া আমি কিনে নেন না, না না, এটা হলো রেয়ার, মানে একটা ব্ল্যাক কালার আছে, কিন্তু ওই ভিতরে আছে গরুটা, ওটা ব্ল্যাক হলেও দেখে না অন্য ব্ল্যাকের হাতে পড়বে না, কিন্তু এটা রেড কালার আছে।
আচ্ছা হ্যাঁ, মানে আপনার চোখের মধ্যে খালি এই কালার, অন্য কোনো কালারই নাই।
হ্যাঁ হ্যাঁ, কালার নাই না।
ভাই ওজন কতটুকু আছে এটা?
এটা 500 কেজির মতো মনে হয়ে গেছে, কারণ এটা বড়, বিশাল বিশাল বড় গরু এটা তো।
500 কেজি।
দেখেন তার পাছা কি, আর ও লম্বাও যেরকম উচ্চ হাইট আছে, হ্যাঁ চুষটা সেরকম সেরকম।
ইয়ে তো ফাইন, কি কয় ওই সুসটা সেরকম। হ্যাঁ, বাজেট কেমন চাচ্ছেন? এই
এটা 2,80,000 হলে আস্কিং প্রাইসে দেওয়া যাবে।
দেওয়া যাবে না গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে সব কিন্তু মানে দেশি সাইজের মতো।
না এটা ওই কারণ আছে, কারণ আমার গরু কিন্তু এরকম ধুমধাম মোটা না।
হ্যাঁ, আচ্ছা
এর কারণ হলো কি, আপনি আমার চ্যালেঞ্জ করুন যে আমি ঘাস খড় খিলে এই গরু এরকম মোটা তাজা এই বানাবো, আমরা চ্যালেঞ্জ করে সে গরু পালুক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলা হলো যে আপনার ঘাস এবং খড় খাইলে গরু স্কিন, গরুর স্কিন কোন খুব সুন্দর, কিন্তু ওই রকম যে একবারে মাংস ঝুলে পড়তেছে এরকম কিন্তু আমার গরু না, কারণ এগুলো অর্গানিক গরু এবং দেশি গরুর একটা ই আছে আর শাহিওয়াল গরুর একটা ভাঁজ আছে আর কি।
আচ্ছা, মার্শাল্লাহ, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এই গরুগুলার মাংস যারা খাবে তারা বুঝতে পারবে যে এটা ডিফারেন্সটা কি।
মানে ব্রয়লার আর দেশি এলো পার্থক্য।
হ্যাঁ ব্রয়লার, হ্যাঁ ব্রয়লার, কারণ এখন মানুষ ওই ভালো জিনিস খাওয়াতে চায় না, খাইতেও চায় না, সস্তায় একটু খোঁজে তো, কিন্তু এই সস্তায় খুঁজলে পারে মানুষ সস্তায়ও দেওয়ার মতো তাদের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে মনে করেন যে প্রতিদিন যদি মনে হয় এক মাস 2 কেজি ওই ব্রয়লার মুরগির ফিট খাওয়ায়, এই গরু মনে করেন যে সেই রকম দেখা যাবে যে একবার ধুমধুমা দেওয়া যাবে, থুমথুমা দেওয়া যাবে, কিন্তু মাংস ব্রয়লার গরুর মতোই লাগবে, ব্রয়লার মুরগির মতো লাগবে রে।
মুরগির মধ্যে, রাইট রাইট।
কিন্তু এটা তা লাগবে না, এটা খায় এরা তারপরে বলবে। আমরা চাচ্ছি যে এখান থেকে গরু নিয়ে যাক আর নাম্বার নিয়ে যাক, মোবাইল নাম্বার টাম্বার ঠিক আছে নিয়ে যায়, কারণ পরবর্তী যেন আমাদের খোঁজে। কারণ হ্যাঁ আমার এইদিকে এই সাইডে বিক্রি হয়ে গেছে, আমরা এই কটা আছে, হ্যাঁ এইটা ইনশাল্লাহ মনে হয় হয়ে যাবে।
তারপরে আপনার তো সব অর্ধেক করে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ তারপরে যদি আগে যারা আসবে তারা পাবে। আর হলো যে এই আমি বললাম, আমি কিন্তু এই কথাটা কি জন্য বলছি, আমি এখান থেকে 3টা গরু অলরেডি ঢাকা আমরা জব করে ভাগা করে নিছিলাম।
আচ্ছা,
তারা মাংস খায় আমাকে বলছে যে অনেকদিন পরে মনে হলো যে গরুর মাংস খাইলাম। আমরা তো ঢাকা তান গরুর মাংস কিনে খাই, গরুর মাংস কিন্তু আলাদা একটা ছ্যান্ড আছে, আমরা ছোটবেলায় পাইছি।
হ্যাঁ,
কিন্তু এখন কিন্তু আমিও ঢাকা তান গরু মাংস কিনে খাই, কিন্তু আমি ওই গরুর মাংস ছ্যান্ড পাই না, মানে কেমন যেন, মানে খাইতেও ইচ্ছা করে না।
মানে দেশি আর বিদেশি এলো পার্থক্য
পার্থক্য অবশ্যই একেবারে রাত আর দিন পার্থক্য আছে। রাত আর এক সময় না না
বাস্তব। কারণ আপনি এখানে কাঁচা ঘাস খাওয়াচ্ছেন, একদম উন্মুক্ত পরিবেশে পালন করতেছেন, এটা হিসাব আছে না, এগুলো ই আছে না,
না, আর একটা কথা আছে, এই যে আজকে আমি যে কথাটা বলতাম, আমি আগের ফার্ম যারা ছিল তারা এই কথাটা যখন বলতো না, তখন আমি নিজেই রাখতাম, হ্যাঁ বেটা কয় কি বেশি গল্প হারে। আসলে তা না, এই যে আমি গরুগুলা পালি, আমার এখানে কিন্তু একটা এই গরুর একটা গরুর মানে দেন যে এর তাপমাত্রা থাকতে হবে হলো হয়তো 90 ডিগ্রি, আমার 99 হইলে পারে কিন্তু আমারও তাপমাত্রা 103 উঠে যায়। তখন আইনা তাকে চিকিৎসা মানে তারপরে কি ওনার কোনো ভিটামিনের কোনো ঘাটতি হলো কিনা, সব সময় কিন্তু এটা নার্সিং আছে এই গরুগুলা সব সময়। কিন্তু একজন মানুষ কৃষক বা যদি একটা গরু থাকে সে কিন্তু নার্সিং বোঝে না।
রাইট,
এখানে কিন্তু সর্বক্ষণ আমার যে ভেটেরিনারি ডাক্তার আছে তারা কিন্তু প্রতি সপ্তাহে এসে এসে আমার গরুগুলো চেক করে যাচ্ছে। কারণ আমার একটা গরু ক্ষতি হলে আমার বিশাল ক্ষতি হয়ে যাবে, আমার তো দামি গরু, বা একজন যারই হোক তারই হয়ে যাবে। তাতে আমরা চাই না যে আমাদের এই ক্ষতিটা হোক। আমরা কিন্তু খুবই সুন্দর এবং যত্ন সহকারে গরুগুলো পালি এবং আজে বাজে কোনো আমরা খাওয়াই না। কারণ এখানে আমার গরু বিক্রি না হলে আমি আর এক বছর রেখে দেবো, আমার অত তাড়া নাই যে আপনাকে সস্তা দিয়ে থুয়ে এসে আমি এই যে 5 লাখ টাকা হ্যাঁ পালতে পারবো না, যে আজকে করলেন বলে বা আজকে না বেচলে তো 2 মাস পরে এটা ফালে দেওয়া লাগবে, এই আমার কিন্তু তা করা লাগবে না।
পালতে পারবো না। হ্যাঁ,
আপনি না নিলে আমার এখানে পড়ে থাকবে, আমি আর এক বছর বেচবো। আসলে আমাদের একটা উদ্দেশ্য আছে এর পিছনে।
আচ্ছা,
এখানে আমি 6-7 বিঘা বইয়ে যে জমিতে ঘাস লাগাইছি, এখানে আমি 20টা গরু আপাতত উঠাইছি, এমনিতে উঠাই নেই।
হ্যাঁ, আচ্ছা, উদ্দেশ্য কি বলে?
আমার উদ্দেশ্য আছে। তবে আমার উদ্দেশ্য হলো যে আমি চাই যে এই এগ্রিকালচার সেক্টরটা কিন্তু আমাদের দেশে কিন্তু যারা কৃষক তারা কিন্তু বঞ্চিত।
আপনি যদি ভেবে দেখেন, এবার আপনি কোন যে সবজির দেখেন, টমেটো আমি এখান 5 টাকা কেজি জোর হয়ে দিছি, মানে হে আরো কম দামে আমাকে দিব। আমি বলছি ভাই তুই 5 টাকা কেজি নি, নে তো তুই 2 টাকা কেজি নিস না, বুঝলেন?
নে, হ্যাঁ
আর গোল আলুর উপর দেখেন, মানে কৃষক যেখানে একটু এক বছর ভালো পায়, পরের বছর ড্যাম হয়ে যায়।
ড্যাম হয়ে যায়।
একটা এমনভাবে একটা এই হোক কৃষকের একটা ইয়ে হোক, যেটা সে লং জীবী, লং লাইফে সে পায়। আমরা এই ক্যাটেল সেকশনটা শুধু আমাদের দেশের জন্য না, এইখানটা যদি মাংস উৎপাদন করে এই যে বাইরে যদি দেওয়া যায়, যদি এটা যদি অ্যাভেলেবল থাকে তাহলে কিন্তু দিতে পারবে। আমাদের ইন্ডিয়া তো গরু মাংস খায় না, কিন্তু গরু কিন্তু অ্যাভেলেবল। কি জন্য? আমাদের কিছু অনেক দাম আছে, কিন্তু আমি দুধ 100 টাকা কেজি ঢাকা শহরে, 100 টাকাতে চারটিখানি কথা না, কিন্তু গ্রামে তো মনে করেন যে 60 না, আমাদের এখন 50 টাকা কথা।
60, 70, 50,
তো এই যে মার্কেটিংটা, এটা খুব কিন্তু একটা, আপনি যেখানে আছেন উল্লাপাড়া বা সিরাজগঞ্জ, ওইদিকে কিন্তু এই গরু পাইলে মানুষ ধনী হয়েছে, কে এই এলাকার মানুষকে হতে পারবে না? হতে পারবে, কিন্তু এখানে কিছু উদ্যোক্তা লাগবে এবং দেখে মানুষ শিখতে পারবে যে না, আমি 100% আমি এই আছি যে মানুষ ওই যে করলাম না যে এবছর আলুর দাম গেছে, সবাই আলু লাগাইছে, আমার যদি গরুতে প্রফিট হয় সামনে 10টা ফার্ম হবে, এবং 10টা ফার্ম হলে মানে কি 10টা কৃষক স্বাবলম্বী হবে। ধানের পাশাপাশি তারা এই গোখাদ্য উৎপাদন করতে পারবে। এই 60 কেজি ভুসি খেলানোর দরকার নেই, আমি তো খাওয়াই না, আমি খুব কম খাওয়াই, মানে হাফ কেজি ভুসি খাওয়াই, আপনি আশ্চর্য হয়ে যাবেন, আর খাওয়াই ঘাস। কাজেই হলো যে এখানে এই উদ্দেশ্য নিয়ে তো ঢাকা শহর থেকে চাকরি বাকরি বাদ দেয় এখানে আসা না, কারণ আমাদের বয়স একবারে এই যে ইয়াং কইতেছেন, ইয়াং না, দাড়ি চুল কি কাঁচা আছে একটা, 55 বছর হয়ে গেছে, মানুষ বাঁচে কত বছর?
65, 70।
65, তার সামনে আছে 10 বছর, তাহলে মানুষের জন্য আমি কি রেখে যাব যদি এখানে যদি 10 জন মানুষ উপকৃত হয়?
মানুষের জন্য কিছু করার জন্য এখানে আপনার উদ্যোগটা নেওয়া।
অবশ্যই অবশ্যই, আমার নিজের জন্য না, অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকেন, সময় দিচ্ছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, পরিশেষ হওয়ার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।